সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি বাসে, যাব এবার কন্যাযাত্রী। সকলের হাতে একটা করে তত্ত্বের ডালা নিয়ে আমরা বসে আছি। বাসটা ছাড়লে তবেই আমরা যাব ভাইজির রিসেপশনে। বাসটা ছেড়ে দিয়েছে, আমরা রওনা হয়েছি। গুড ইভিনিং সকলকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলতি বাসে পাশে বসে থেকে থেকে মাঝে মধ্যে কোথায় যেন বরটা আমার হারিয়ে যাচ্ছে, খুঁজে তো পাচ্ছিই না। যখনই বলছি আমায় ভিডিওটা করে দাও, সে তো ভিডিওটা করে দিচ্ছেই না। ফোনটা যেই অন করছি নিজে ভিডিওটা করব, সেই মুহূর্তে এসে কিছু একটা বলছে। কি আর করা যাবে, কিছু তো করার নেই, ভিডিওটা আমায় করতেই হবে। বলতে বলতে আমরা চলে এসেছি গন্তব্যস্থলে। কনে যাত্রীর বাস থেকে নেমে তত্ত্বের ডালা হাতে নিয়ে সকলেই গুটি গুটি পায়ে আমরা পৌঁছে গেছি ভাইজির কাছে। আমরা ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছিলাম, রাতটা বেশি হয়নি, গ্রামের লোকজনেরও তখন খাওয়া দাওয়া হয়নি, ভিড়টা একটু ছিল। ভাইজিকে নতুন সাজে দেখে আমার তো ভীষণ ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিড়ের মাঝে একটু সুযোগ পেয়ে ভাইজির সঙ্গে একটু ভিডিও করে চলে এসেছি ফুচকা খেতে। কফি, পাকোড়া, ফুচকা সবকিছুই এখানেই ছিল। সবকিছুর আগেই চোখটা গিয়ে পড়েছে ফুচকা, সেই জন্য ফুচকাটা আগে একটু খেয়ে নিচ্ছি, তারপরে গিয়ে খাবো পাকোড়া। ফুচকাটা খেতে গিয়ে ভেবেছি দু একটাই ফুচকা খাবো। ফুচকাটা যে এত টেস্ট ছিল, দু চারটে আরো না খেয়ে আর পারিনি। সেখান থেকে এসে গেছি এই যে পাকোড়া স্টলে এক প্লেট পাকোড়া নিয়ে। ভেবেছি একটু ফাঁকায় গিয়ে কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। ভিড়ের মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু খেতে আমার ভালো লাগে না। যেতে গিয়ে দেখছি ওই যে এটা হচ্ছে আমার দেওর, তাকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এখানে যারাই আছে সকলেই কিন্তু কনে যাত্রী। আমার যেটা ভালো লেগেছে সেটা তো আমি খেয়েছি, এখানে যার যা ভালো লাগছে মন চাইছে সে সেটাই খেয়ে নিচ্ছে। চলে এসেছি পেট পূজাটা করতে। ঝটপট আপনাদের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিলাম। পড়ে গেছে সামনে প্লেট, জল, আর দিয়ে দিচ্ছে স্যালাড, দিয়ে দিয়েছে ডিমের ডেবিল। খেতে কিন্তু ভালোই ছিল।
এই যে পুচকু সোনাটা, এ কিন্তু একটা সম্পর্কে নাতিই হচ্ছে। এত পাকা বুড়ো আমাকে ভিডিও করতে দেখে ওরও শখ হয়েছে, সেও ভিডিও করবে আর খাবে। পাশেই বড়মশাইকে দাঁড়িয়ে থাকতে দেখে তাকে বললাম ওকে একটু ভিডিও করে দাও, যাতে কিছু একটা খেতে পারে, নাহলে এত কান্না করছিল। ভিডিওটা করে দেয়, কত সুন্দর দেখুন টুকটুক করে খেয়ে নিচ্ছে খাবারটা। দিয়ে দিয়েছে চানা পানির আর কড়াইশুটির কচুরি, খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। আর ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ওই দিদিটা কি বলছে জানেন? ওই দিদিটার নাকি চিলি চিকেনটা খুব প্রিয়, ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা ওনার খুব ভালো লেগেছে, সেটাই আমায় বলছিল। খাবার জায়গাটা ছিল অনেকটাই বড়, সকল কন্যাযাত্রীকে কিন্তু একই সঙ্গে বসিয়ে দিয়েছে। সামনের ওই দিদিটার সঙ্গে এখানে একটু কথা বলছিলাম যে এরা এত তাড়াহুড়ো করে খাবারটা দিচ্ছে, আমার আগের ফ্রাইড রাইসটাই এখনো শেষ হয়নি, দিয়ে দিয়েছে সাদা ভাত আর মাটন, তাহলে কি করে খেতে পারি বলো তো? সেটাই ওনার সঙ্গে কথা বলা বলি করছিলাম। পাশেই যে দুজনে বসে আছেন, দিদিমা আর একটা সম্পর্কে মামি হচ্ছে, ওনারা মাংস খায় না, ওনাদের দিয়ে গেছে মাছ। রান্না মোটামুটি সবকিছু ভালোই হয়েছিল, কিন্তু চাটনিটা না আমার একটুও ভালো লাগেনি। পড়ে গেছে পাতে মিষ্টি। এই দেখুন আবারও তার বায়না হয়েছিল। ওর যে ওটা কি হাস্যকর একটা বায়না, সেই সব নিয়েই আমরা একটু হাসাহাসি করছি। সবার শেষে দিয়ে দিয়েছে আইসক্রিম। আইসক্রিমটা খেয়ে রওনা হব আমরা বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।